আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হল সুরা আল কাহাফ, সূরা নাম্বার 18। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজআল্লাহু ইওয়াজা। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দাদের উপর কিতাব নাজিল করেছেন এবং এতে রাখেননি কোনো বক্রতা। এই আয়াতটি দ্বারা আমাদের স্রষ্টা আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে একমাত্র আমারই প্রশংসা করা তোমাদের উচিত, কারণ আমি তোমাদের সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে কিতাব দান করেছি, এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নাই, যাতে কোনো মিথ্যা নাই, যাতে কোনো ভুল নাই। কয়্যিমাল লিয়ুনজিরা বা'সান শাদীদাম মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সলিহাতি আন্না লাহুম আজরান হাসানা। সরল রূপে, যাতে সে তার পক্ষ থেকে কঠিন আযাব সম্পর্কে সতর্ক করে এবং সুসংবাদ দেয় সেই সব মুমিনকে যারা সৎ কর্ম করে, নিশ্চয় তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। এই কিতাবটা মহান আল্লাহ সহজ সরলভাবে আমাদেরকে বোঝার জন্য সৃষ্টি করেছেন এবং এই কিতাবের মাধ্যমে কিভাবে আমাদেরকে চলতে হবে, কি করলে আমরা সঠিক পথে থাকব, কি করলে আমরা শান্তি পাব, কি করলে আমরা দুঃখ পাব, কষ্ট পাব, সব কিছু বলে দেওয়া হয়েছে।
মাকিসিনা ফিহি আবাদা, তারা তাতে অনন্তকাল স্থান করবে। যারা সৎকর্ম করবে সেখানে তারা অনন্তকাল বসবাস করবে। এই পুরস্কারেরও সুসংবাদ দেওয়া হয়েছে, শাস্তিরও সংবাদ দেওয়া হয়েছে। ওয়ায়ুনজিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, আর যেন সতর্ক করে তাদেরকে যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছে। আমি যদি পৃথিবীর কোনো মানুষকে জিজ্ঞাসা করি যে আপনি কি এমন কোনো স্রষ্টার ইবাদত করবেন যে স্ত্রীর নারীর কামনা করে, ভোগ বিলাস ও মগ্নে সর্বক্ষণ ব্যস্ত থাকে, পৃথিবীর মানুষ, কোনো মানুষই, কোনো ধর্মের মানুষই এমনটি বলবে না। এই আয়াতটি দ্বারা মহান আল্লাহ এটি বুঝিয়েছেন আমাদেরকে যে আমি তোমাদের মতো স্ত্রীও গ্রহণ করি না, সন্তানেরও প্রয়োজন হয় না আমার, আমি অসীম ক্ষমতার অধিকারী। এটাই আমাদেরকে তিনি এই কিতাবের মাধ্যমে তার পরিচয় তুলে ধরেছেন এবং সতর্ক করেছেন। মা লাহুম বিহি মিন ইলমি ওয়ালা লিআবাইহিম কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইয়াকুলুনা ইল্লা কাযিবা। এই ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও না। বড় মারাত্মক কথা যা তাদের মুখ থেকে বের হয়, মিথ্যা ছাড়া তারা কিছুই বলে না। মহান আল্লাহকে, আমাদের স্রষ্টাকে সম্পর্কে যারা ধারণা করে আর বলে আমাদের স্রষ্টা স্ত্রী অথবা সন্তান গ্রহণ করেছে, আর এই পৃথিবীর আমাদের মানুষের মতো তার প্রয়োজন রয়েছে, মানুষের মতো সে আশা আকাঙ্ক্ষা করে, তাদেরকে আমি প্রশ্ন করব যারা এইসব কথা বলে, তোমরা কি এমন দুর্বল স্রষ্টার ইবাদত করতে চাও যে যার কোনো ক্ষমতাই ছিল না এই পৃথিবীতে, যে স্ত্রী সন্তান ভোগ বিলাসে মগ্ন থাকবে, কখনোই কোনো মানুষ এমনটি চাইবে না। অতএব এমন মিথ্যা কথা বলাটা অন্যায় ও অপরাধ, যা কেউ পছন্দ করবে না। আপনার সম্পর্কে যদি আমি মিথ্যা ধারণা করি, আপনি কি কখনো পছন্দ করবেন? করবেন না। ঠিক তেমনই মহান আল্লাহ পছন্দ করে না।
ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাজাল হাদিসি আসাফা।
হয়তো তুমি তাদের পেছন পেছন ঘুরে দুঃখে নিজেকে শেষ করে দেবে, যদি তারা এই কথার প্রতি ঈমান না আনে।
ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা।
নিশ্চয় জমিনের উপর যা রয়েছে তা আমি শোভন করেছি তার জন্যে, যাতে তাদেরকে পরীক্ষা করি যে কর্মে তাদের মধ্যে কে উত্তম।
ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাইদান
জুরুসা। আর নিশ্চয় তার উপর যা রয়েছে তাকে আমি উদ্ভিদহীন শুকনো মাটিতে পরিণত করব। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।